এখনো 24-এর অভ্যুত্থানের পরেও এখনো শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার বুঝে পায় নাই। ডাকসু নির্বাচনের রোডম্যাপ আরো আগে ঘোষণা করার কথা ছিল, কিন্তু এখনো সেটি ঘোষণা করা হয়নি। এমনকি ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার যে সূচনা, সেটাও আমরা লক্ষ্য করছি না। আমরা শুনতে পাচ্ছি কোন কোন প্রশাসনিক কর্মকর্তা, আমরা নাম বলবো না, তারা ডাকসু নির্বাচন পিছিয়ে দিতে কলকাঠি নাড়ছে। আমরা এই স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। যদি ডাকসু নির্বাচনের রোডম্যাপ পিছিয়ে দিতে কোন ধরনের তালবাহানা করেন, আপনাদের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলনে চলে আসবে।
আমরা নতুন করে শুনতে পাচ্ছি সেই ফেসিবাদের যে সিস্টেম, গেস্টরুম কালচার আবার নতুন ফরম্যাটে ফিরে আসার চেষ্টা করছে। যে বা যারাই এই ধরনের চেষ্টা করছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনাদের মনে থাকার কথা, এই তো মাত্র কয়েকদিন আগে যাদেরকে আপনারা সাধারণ শিক্ষার্থী বলে থাকেন, যাদেরকে আপনারা মনে করেন ওই বারবিকিউ খাওয়ানোর মাধ্যমে কিনে নিতে পারবেন, তারাই দেখিয়েছে কিভাবে এই ধরনের অপকর্মকারীদেরকে প্রতিহত করতে হয়। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা তখনই এই যে ফেসিবাদের সিস্টেম, ছাত্রলীগের সিস্টেম এর কবর রচনা করেছি।
আমরা কোনো নেতা নেত্রীকে চাই না নতুন করে, আমরা গেস্ট রুম চাই না, আমরা ডাকসু চাই। অবিলম্বে ডাকসু দিতে হবে, গেস্ট রুম কালচার বন্ধ করতে হবে। আপনারা যারা নতুন করে ছাত্রলীগের মতো হলে হলে দখল নেওয়ার পায়তারা করার চেষ্টা করছেন, আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে। আপনারা ভুলে যান, আপনারা নতুন করে আসার কথা ভুলে যান। আপনারা মনে রাখবেন, একবার যখন ছাত্রলীগ নেত্রীদের, ছাত্রলীগের নেতাদের আমরা মেরে বের করতে পেরেছি হল থেকে, তখন আপনাদেরও বের করতে আমাদের 2 মিনিটও সময় লাগবে না। সাধারণ শিক্ষার্থীরা যখন একত্রিত হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা যখন প্রতিজ্ঞা করেছে কোন ধরনের নেতাকে, কোন ধরনের রাজনৈতিক কালচারকে, গেস্ট রুমকে আমরা মানবো না, তখন আর আপনাদের নতুন করে ফিরে আসার কোনো সুযোগ আমরা দেব না, দেব না, দেব না।
আমরা চাই না আমাদের কোনো বড় ভাই আমাদের ম্যানার শেখাক। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্র যথেষ্ট ম্যানারফুল। আমি মনে করি আলাদা করে ম্যানার শেখার কোনো প্রয়োজন নাই, যদি শিখতে হয় সেটা তারা পরিবার থেকে শিখে আসে। আর দ্বিতীয়ত যে কথাটা বলবো সেটা হচ্ছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের একটা জিনিস জানা উচিত, সেটা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এমন একটা জায়গায় যদি আবার সর্বপ্রথম কোনো অপশক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করে, আমরা নিজেই সেটা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমরা মাননীয় ভিসি স্যারকে বলতে চাই, আপনি আসুন, আপনি দেখুন, আপনার আয়ত্তে থাকাকালীন, আপনার পাওয়ার থাকাকালীন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের গেস্ট রুম, কোনো ধরনের গণরুম, কোনো ধরনের অপসংস্কৃতি আবার গড়ে ওঠে, তাহলে সম্পূর্ণ দায়ভার আপনার। আপনার উচিত যথাযথ পদক্ষেপ নেওয়া, খুব দ্রুত সময়ের ভিতরে ডাকসু দিয়ে আমাদের সকলের মনের ইচ্ছাটা পূরণ করার।
ডাকসু নির্বাচন দেরি করার ফলে আমাদের হলগুলোতে গণরুম, গেস্টরুম নতুন রূপে ফিরে আসা শুরু করেছে।
আজকে যদি আমরা গেস্টরুম গণরুমকে কবর দিতে চাই তাহলে আমাদেরকে ডাকসু দিতে হবে। আজকে যদি ডাকসু না দেওয়া হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার মান কোনোদিন উন্নত হবে না। আজকে যদি ডাকসু না দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি সংস্কার হবে না। আজকে যদি ডাকসু না দেওয়া হয় তাহলে আমাদের বোনদেরকে এখনো বাইরে ঘুমাতে হবে। আজকে যদি ডাকসু না দেওয়া হয় তাহলে আমার ভাইকে সলিমুল্লাহ হলের মাঠে ঘুমাতে হবে। আজকে যদি ডাকসু না দেওয়া হয় তাহলে মেয়েদেরকে যে দুটি হল বরাদ্দের কথা দেওয়া হয়েছে সেটা শুধু কথাই দেওয়া থাকবে, সেটা কোনোদিন বাস্তবায়নের রূপ দেখবে না।
ডাকসুর উদ্দেশ্যই হচ্ছে শিক্ষার্থীদের অধিকার অর্জন, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি, যৌক্তিক অধিকার আদায়ের জন্যই ডাকসু বা বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংগঠনগুলো আছে সেইগুলোর নির্বাচিত প্রতিনিধিরাই কাজ করে থাকে। ডাকসুর উদ্দেশ্য হচ্ছে ছাত্রদের অধিকার অর্জন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন সাধারণ শিক্ষার্থীদের যে ঘুমের অধিকার, পড়ার অধিকার, সেইটাকে ছিনিয়ে নেওয়ার জন্য অপচেষ্টা চলছে। আপনারা অবগত হয়েছেন ছাত্রদেরকে রাত 11টার সময় ডেকে ডেকে বলা হচ্ছে, এই 23-24 সেশনের কে কে আছো, রাত 11টার সময় শীতের দিনে ঘুম থেকে তুলে ঘুমের অধিকার নষ্ট করার অধিকার আপনাদের কে দিয়েছে? আপনারা এই ধরনের ছাত্র বান্ধব কোনদিন হয়েছেন? এটা কখনোই ছাত্র বান্ধব লক্ষণ হতে পারে না।